একজন হুজুরকে কেন 8 থেকে 9 দিন ধরে জেল খাটতে হইতেছে? কেন পুলিশ ভাইয়েরা 8 থেকে 9 দিন হয়ে গেল এখন পর্যন্ত ময়নার সুষ্ঠু তদন্ত কইরা মেইন আসামিদেরকে ধরতে পারে নাই? আমি বলছিলাম যে ময়নাকে নিয়ে আর কোনো ভিডিও বানাবো না এই বিষয়ে, কিন্তু একটা ভিডিও দেখলাম যেখানে দেখা যাচ্ছে ইমাম সাহেবের দুইটা বাচ্চা, একটার 3 বছর আর একটার 2 বছর। ঠিক আছে, এই ভিডিওটা দেখার পর আমি এই বিষয়ে কথা বলতে আবারও বাধ্য হলাম, কারণ আমি সত্যটা তুলে ধরার চেষ্টা করি, যদিও এইসব ভিডিও বানানো আমার কাজ না, কিন্তু আমি চেষ্টা, যেহেতু ময়নাকে নিয়ে কথা বলেছি, আমার এই ভিডিওটা বানানোর একটা দায়িত্ব আমি মনে করলাম। ঠিক আছে, যেহেতু আজকে 9 থেকে 10 দিন বা 8 থেকে 9 দিন এখন পর্যন্ত পুলিশ সুষ্ঠু তদন্তর মাধ্যমে কে মেন আসামি তাদেরকে খুঁজে বের করতে পারছে না, সেই জায়গার মধ্যে কেন হুজুরকে আটকে রাখা হয়েছে বা কিসের সন্দেহে হুজুরকে আটকে রাখা হয়েছে বা মুয়াজ্জিনকে আটকে রাখা হয়েছে, সেই বিষয়ে আমার মনে হয় যে পাবলিকদেরকে জানানো উচিত তাদের সন্দেহটা কোথায়। আর এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাই, যে কারণে আমি আসলে আবার ও ভিডিওটা বানাইলাম।
যে ইমাম সাহেব জেলে আছে, ওনাদের সন্তান না?
জি, দুই বাচ্চা।
বয়স কত ওনাদের?
এগুলার বয়স 3 বছর, এগুলার 1 বছর।
তো প্রিয় দেশবাসী, সন্তানের দিকে তাকিয়েও আপনারা ইনশাল্লাহ ইমাম মুয়াজ্জিনের জন্য দোয়া করবেন। যারা এইসব মিথ্যা মামলায় তাদেরকে ফাঁসিয়েছে, আল্লাহ যেন অবশ্যই সেই সব প্রকৃত আসামিদেরকে ধরিয়ে দেন এবং আমাদের প্রিয় ইমাম এবং মুয়াজ্জিনদেরকে যেন আমরা মুক্ত করতে পারি, ইনশাল্লাহ সেই দোয়া করবেন।
তো দেখলেন ভিডিওটা, যেখানে হুজুরের দুইটা সন্তান দেখাচ্ছে, একজনের 3 বছর আরেকজনের 2 বছর। তারাও কিন্তু একথাই বলতেছে সঠিক বিচারটা যাতে হয়। এখন কথা হইলো, হুজুর যদি সত্যি সত্যি দোষী হয়, ঠিক আছে, তথ্য প্রমাণ যদি ওনার বিপক্ষে থাকে তাহলে ওনার সাজা হোক, সেটা জনগণ মেনে নেবে। কিন্তু এখন পর্যন্ত 9 থেকে 10 দিন হয়ে গেছে মামলাটার, এখন পর্যন্ত পুলিশ ভাইয়েরা ওনাদেরকে সম্মান রেখে বলতেছে, এখন পর্যন্ত ওনারা মানে মেইন যে আসামি তাকেই বের করতে পারছে না। এই মামলায় কিন্তু ফিঙ্গারপ্রিন্টের ব্যাপার আছে, ডিএনএ টেস্টের ব্যাপার আছে, আরও অনেক কিছু আছে যেগুলো আমরা জানি না বা বুঝি না, আর এগুলো বুঝতেও চাই না, এগুলো আমাদের কাজ না। আমরা সাধারণ পাবলিক, আমরা শুধু চাই ময়না তার সুষ্ঠু বিচারটা পাক। এখন আমরা জানি ময়না হত্যা মামলায় পুলিশে দেখা গেছে যে ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেব সহ আরও কয়েকজনকে অ্যারেস্ট করেছেন বা তাদেরকে রিমান্ডেও নেওয়া হয়েছিল। এখন আমার কথা হইলো, যদি তারা 9 থেকে 10 দিনের ভিতর তদন্তের মাধ্যমে যদি নির্দিষ্ট কাউকে অ্যারেস্ট করতে না পারে, তাহলে হুজুর এবং মুয়াজ্জিনকে কিসের ভিত্তিতে এখনও আটকে রাখছে বা তাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছিল, কিসের সন্দেহের ভিত্তিতে? কোনো না কোনো তো সন্দেহ আছে বা কোনো ভিত্তি আছে, সেই ভিত্তিটা কি সেটা তো জনগণ জানতে চায়, সেটা আমার মনে হয় যে জনগণকে জানানো উচিত। এবং আমি যেটা বললাম, হুজুরের ফ্যামিলি আছে, বউ আছে, দুইটা বাচ্চা আছে, তারা যদি কোনো অপরাধ করে থাকে ঠিক আছে, যদি অপরাধ না করে থাকে তাদের ফ্যামিলিটার আসলে কী অবস্থা হচ্ছে এখন সেটা আসলে তারাই ভালো বলতে পারবে। একটা সময় দেখা গেলো যে হুজুর নির্দোষ, মুয়াজ্জিন নির্দোষ, তখন তারা যেই মানে ডিফেক্টটা হইতেছে, তাদের পরিবার যেই হ্যারাসমেন্টটা সহ্য করতেছে, তখন সেটার কী হবে, বা হুজুর যে কষ্টটা করতেছে তার কি হবে?
আমার মনে হয় বাংলাদেশের প্রত্যেকটা মানুষ চাই ময়না হত্যার সঠিক বিচার হোক। এখন সেইটা কে করছে যদি পুলিশ ভাইরা 9 থেকে 10 দিনের ভিতরেও তদন্ত করে বের করতে না পারে, এটার তো অবশ্যই কোনো কারণ আছে। আমি পুলিশ ভাইদেরকে সবসময় সম্মান রেখে বলি যে বাংলাদেশের পুলিশ পারে না এমন কোনো কাজ নাই। এখন যদি সত্যি সত্যিই যদি কোনো আসামিকে খুঁজে বের করতে না পারে, এরকম যদি কোনো ক্লু না পায়, তাহলে সেটা তো পুলিশ ভাইরা বলবে যে আমরা তো এরকম নির্দিষ্ট পরিমাণ কাউকে পাচ্ছি না, আমাদের কাছে তো এরকম তথ্য প্রমাণ নাই যে আমরা নির্দিষ্টভাবে কাউকে বলবো যে তারা এই কাজটা করছে। কারণ অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, কেউ কেউ বলতেছে ময়নার মা করছে, ময়নার চাচা করছে, কেউ কেউ বলতেছে যে না ফ্যামিলির অন্য কেউ করতে পারে, ধারে কাছে যারা আছে। তো এইগুলো নিয়ে কিন্তু অনেক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। তো এমত অবস্থায় যদি পুলিশ ভাইরা যদি সামনে না আসেন, আপনারা যদি সত্যিটা তুলে না ধরেন যে কিসের কারণে বিলম্ব হচ্ছে সঠিক তদন্তটা করতে বা সঠিক বিচারটা করতে বা সঠিক আসামিটাকে বের করতে, সেটা মানুষ জানবে কি করে? মানুষ তো অনেক ধরনের কথা বলতেছে। আমি বলছিলাম যে এই বিষয় নিয়ে আমি ভিডিও বানাবো না, কিন্তু এখন যখন আমি দেখলাম হুজুরের দুইটা সন্তান, তাদেরকে নিয়ে কথা বলা হচ্ছে, এই বিষয়টা আমি কথা না বললে পারলাম না। আমি আবারও বলতেছি যে আমি সবসময় একটা কথাই বলে আসছি যে আমরা সবাই ময়না হত্যার বিচার চাই, কিন্তু তার মানে এই না কোনো নির্দোষ মানুষ শাস্তি পাবে। তো যাই হোক, আমি যেটা মনে করি হুজুর এবং মুয়াজ্জিনকে কেন আসলে এতদিন ধরে আটকে রাখা হয়েছে, নির্দিষ্ট একটা কারণ তো অবশ্যই আছে, সেই কারণটা মানুষকে জানান। এবং ময়নার সাথে যা হয়েছে, আমি এখন বুঝতেছি না যে আমাদের বোন ময়না সঠিক বিচার পাবে কিনা, কিন্তু যাই হোক কিসের কারণে বিচারটা এখনও দেরি হচ্ছে সেটা আসলে আপনাদের, আমি মনে করি একজন নাগরিক হিসাবে বা Brahmanbaria র সন্তান হিসেবে সেটা আপনাদেরকে আসলে বলা উচিত। যদি আপনারা সময় নেন, যদি বলেন যে আরও 10 দিন লাগবে, 10 দিন লাগুক, সেটা কোনো সমস্যা নাই। মানুষের, আমি মনে হয় না যে মানুষ সেটা নিয়ে কোনো কিছু বলবে। জাস্ট আপনারা কারণটা বলেন কিসের কারণে আপনাদের দেরি হচ্ছে, ঠিক না? যদি আপনারা কোনো ক্লু না পেয়ে থাকেন, নির্দিষ্ট কাউকে খুঁজে বের করতে না পারেন, সেটাও বলেন যে আমরা মামলার এরকম কিছু পাইতেছি না যেখান থেকে আমরা মিনা আসামিদেরকে বের করতে পারবো। আর সন্দেহমূলক যদি কাউকে ধরেন, রিমান্ডে নেন, সেটা তো আসলে আপনাদের বলা উচিত যে কিসের বিরুদ্ধে আপনারা সন্দেহ করতেছেন বা রিমান্ডে নিতেছেন, সেখান থেকে আসলে কি ইনফরমেশন পাইছেন। সবাই কিন্তু ধৈর্য ধরা আছে, ঠিক আছে? তো আমি বলছিলাম যে এই বিষয়ে ভিডিও বানাবো না, কিন্তু এই বিষয়টা নিয়ে আসলে ভিডিও না বানায় পারলাম না। হুজুরের দুইটা সন্তানের দিকে তাকায় আসলে আমার ভিডিওটা বানাইতে হয়েছে। তো যাই হোক, আমি যদি কোনো ভুল বলে থাকি সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আমি ভুল বলছি, আর যদি আমি সঠিক বলে থাকি সেটাও কমেন্টে বানাবেন যে ভাই আপনি সঠিক বলছেন। কারণ আমার সত্যিটা আমি যতটুকু পারি তুলে ধরার মনে করি আর মানে চেষ্টা করি, আর না হলে ভিডিও বানাবো না, এটা ঠিক আছে। আর আমি এমনিতেও ভিডিও বানাবো না এই বিষয়টা নিয়ে, কিন্তু একমাত্র হুজুরের সন্তানগুলোর মুখের দিকে তাকায় আমি ভিডিওটা বানাইছি। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, যাতে যারা মানবাধিকার সংস্থাগুলো আছে আমাদের Brahmanbaria জেলায় এবং যে পুলিশ ভাইরা আছে যারা এই মামলাটা নিয়ে কাজ করতেছে, ওনাদের কাছে যাতে গিয়ে পৌঁছায় এবং ওনারা যাতে আসলে সুষ্ঠু তথ্যটা আমাদেরকে দেয়, জাস্ট এতটুকুই।